তো লিসবনে বার্সেলোনা টিমকে দেখার জন্য এখানে মানুষ অপেক্ষা করছে দীর্ঘ সময় ধরে। ওরা হয়তো কিছুক্ষণের মধ্যে বাইরে আসবে। আমিও অ্যাকচুয়ালি বার্সেলোনা টিমের অপেক্ষায় বসে আছি, বাট ওরা ওখানে দাঁড়িয়ে আছে, আমি একটু কফি শপে বসছি। বেশ টায়ার্ড লাগছে, অনেকক্ষণ ধরেই দাঁড়ায় আছি। তবে খুব সম্ভব ওরা খুব এক বড় জোর 30 থেকে 40 মিনিটের মধ্যে বের হবে। আজকে benfica র সাথে বার্সেলোনার খেলা লিসবনে। লিসবনের এপিক সানা মার্কুয়েস হোটেলে আছে ওরা।
Vale, vale.
আস্তে আস্তে অনেক লোক জড়ো হইতেছে এখানে,
Venga, ve pidiendo ya por
ভরে যাইতেছে প্রায়। ওই পাশে অনেক লোক দাঁড়ানো, সাংবাদিকও আছে বেশ। সো বার্সেলোনার টিম বাস অলরেডি এসে গেছে পাশ থেকে। একটা হই হুল্লোড় লেগে গেছে বাস আসার সাথে সাথেই। সো মোটামুটি প্রস্তুত প্লেয়াররা আসার জন্য। এখান থেকে সামনে থেকে সব ইয়েগুলো সরানো হচ্ছে। অনেক ফ্যান্সরাও এই হোটেলেই উঠছে। মোটামুটি এক্সপেন্সিভ হোটেল, কিন্তু অনেক যারা ধনী ফ্যান্স তারা এখানেই থাকে। আসলে টিম যে হোটেলে থাকে সেই হোটেলেই থাকে তারা। ওপাশে ফ্যান্সরা বেশ আগ্রহ নিয়ে দাঁড়ায় আছে, এখনো ওরা বের হয়নি, তবে মনে হচ্ছে খুব শীঘ্রই বের হবে। একই সাথে এর মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, আজকে সারাদিনই বৃষ্টি। আজকে বার্সেলোনা আর benfica র খেলা, এখান থেকে কয়েকটা benfica র সাপোর্টার্সরা যাচ্ছে, ওরাও ওই বাসের সাথে কয়েকটা ছবি তুললো। এই বার্সেলোনার স্টাফদের আর একটা বাস।
Okay. Okay. Do you want that video?
Yeah.
Okay, let's go there. সেখানে একটা ছোট বাচ্চা মেয়ে ছিল, ও দেখতে পাচ্ছিল না, তো ওরে বললাম আমি ভিডিও করে তোমাকে এয়ারড্রপ করে দেবো, তো ওকে এখন এয়ারড্রপ করে দিচ্ছি। এই সেই মেয়েটা। আমার আফসোস একটাই, আজ যদি Messi থাকতো বার্সেলোনাতে, আজকে ফ্রি ফ্রি Messi কে দেখে ফেলতাম এখান থেকে, খুব কাছে থেকে, মাত্র 15-20 হাত দূরে ছিল। Yamalকে আমার দেখার খুব শখ ছিল, ওর দেখা হয়ে গেছে এবং বেশ কাছ থেকে দেখছি। যদিও অনেক ভিড় ছিল, মানুষের সেলফোনের কারণে আসলে ক্লিয়ারলি ভাবে দেখা যায়নি, কিন্তু আমি আমার ফোনটা ধরে রাখছিলাম উপরে, যেন অ্যাটলিস্ট ফোনে ধারণ করতে পারি। চোখ দিয়ে দেখতে গেলে আসলে অনেকের হাত, ফোন এগুলো চলে আসে। But it was an amazing experience. তো বার্সেলোনা টিমের ফ্যান আমি অনেকদিন আগে থেকে, যখন থেকে Messi বার্সেলোনা জয়েন করে তখন থেকেই। আজকে ফাইনালি এই টিমের যে প্লেয়াররাই থাকুক না কেন তাদের সাক্ষাৎ পাইছি। I am so happy for that.